সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় diploma in computer technology পাস করে কোন ট্রেডে শিক্ষক নিবন্ধন দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতি বছর একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত করে। তো শিক্ষক নিবন্ধন সার্কুলারে তিনটি স্তর রয়েছে, একটি স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে ও কলেজ পর্যায়ে। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং তিন ও চার বছর মেয়াদী কোর্স পাশ করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে, তারা কিন্তু স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর পদে ট্রেড ইনস্ট্রাক্টর পদবি এবং সংশ্লিষ্ট বাইশটি ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলি যে তাদেরকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন তারা স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর পদে পদবি এবং বাইশটি সাবজেক্টে তারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে পাশ করে এসএসসি ভোকেশনালের একজন কারিগরি শিক্ষক হতে পারে। তো আজকে যেহেতু মূল বিষয় হলো কম্পিউটার টেকনোলজি, তো যারা কম্পিউটার টেকনোলজি থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেছেন তারা কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ এজন্য আপনাকে একটি শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করতে হবে। প্রতি বছর যেহেতু একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার অনুষ্ঠিত হয়, তো সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় একটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। তো এই সার্কুলারে আপনি অনলাইন আবেদন করবেন। এই অনলাইন আবেদনে স্কুল টু সিলেক্ট করবেন, তারপরে ট্রেড ইনস্ট্রাক্টর সিলেক্ট করবেন, তারপরে আপনার পদ দিবেন কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। তাহলে আপনি অনলাইনে আবেদন সম্পন্ন করলেন, তারপর প্রিলি রিটার্ন ভাইভা দিয়ে পাশ করে আপনি এসএসসি ভোকেশনালের শিক্ষক হতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এর সাথে আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো যে কম্পিউটার টেকনোলজি পাশ করে এখানে ট্রেড ইনস্ট্রাক্টরের পাশাপাশি স্কুল পর্যায়ে আপনি সহকারী শিক্ষক আইসিটিতেও শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। তবে আইসিটিতে শিক্ষক নিবন্ধন পাশ করাটা কঠিন, তবে সুযোগ সুবিধাটা একটু বেশি। আর ট্রেড ইনস্ট্রাক্টর আইসিটিতে পাশ করা সহজ এবং এখানে যথেষ্ট পরিমাণে শূন্যপদ রয়েছে, তবে জেনারেল থেকে এখানে সুযোগ সুবিধা একটু কম, মানে যেমন প্রাইভেট পড়ানো বা অন্যান্য দিক থেকে। তো সেই হিসেবে যদি আপনি একটু দুর্বল স্টুডেন্ট থাকেন তাহলে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে ভাইবা দিবেন। আপনি যে কোনো নাম্বারে পাশ করা মাত্র বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আপনার চাকরি হবে। কারণ ট্রেড ইনস্ট্রাক্টরের যে শূন্যপদ সেই অনুযায়ী প্রার্থীর পাশের হার খুবই কম, প্রায় যদি একশো শূন্যপদ থাকে তো সেই ক্ষেত্রে পাশের হার সর্বোচ্চ ষাট থেকে সত্তর পার্সেন্ট। তো আশা করি উনিশ এবং বিশতম শিক্ষক নিবন্ধনেও যারা আবেদন করবেন তাদের জন্য যথেষ্ট শূন্যপদ রবে। এবং আপনারা এও জানেন যে দুই হাজার পঁচিশ সালে তিনশো পঁচিশটি মাদ্রাসায় এসএসসি ভোকেশনাল কোর্স চালু রয়েছে।
চালু রয়েছে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে দুটি করে ট্রেড রয়েছে এবং এই ট্রেডের মধ্যে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির ট্রেডটিও রয়েছে। তাই যে কোনো নাম্বারে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পাশ করলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এসএসসি ভোকেশনাল শাখায় একটি আপনি কারিগরি শিক্ষক হতে পারবেন, এটা নির্দ্বিধায় বলা যায়। এবং উনিশ এবং বিশতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত এই শূন্যপদ পূরণ হবে না। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। যদি আপনি বেকার অবস্থায় থাকেন কিংবা আর্থিক অবস্থা দুর্বল থাকে এবং আপনি যদি গরিব থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু শিক্ষক নিবন্ধন দেওয়াটা ফরজ। কেন? শিক্ষক নিবন্ধনকে গরিবের বিসিএস বলা হয়, কারণ শিক্ষক নিবন্ধনের নিয়োগ প্রক্রিয়ায় নিরানব্বই পার্সেন্ট স্বচ্ছতা রয়েছে। সেটা কোথায় থেকে? তেরোতম শিক্ষক নিবন্ধন থেকে। এবং শিক্ষক নিবন্ধনে যখন গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় দুই হাজার পনেরো সাল থেকে, তখন থেকে এটি সারা বাংলাদেশের মানুষ দানে ধাপে ধাপে জানে। এই নিয়ে অনিয়ম বা দুর্নীতির কোনো প্রকার ই পাওয়া যায়নি। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর জব টিচার্স টিভির সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার পলিটেকনিক পড়ুয়া, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে তাদেরকে দয়া করে মেসেঞ্জারে দিয়ে দিবেন। এবং একটি মানুষকে তথ্য দিয়ে সহায়তা করলে আল্লাহ তাআলা তার বিভিন্ন বালা মুসিবত দূর করে দেয়, এটি আপনারা সবাই জানেন। তাই নিজে জানলেন, অন্য কেউ জানানোর চেষ্টা করেন, তাতে আপনার উপকার হবে। হয়তো আপনি ভাবতেছেন যে আমার প্রার্থীর সংখ্যাটা বেড়ে যাবে, স্যার এইভাবে ভিডিওটি দিয়েছে তা সবাই আবেদন করে, বিষয়টা এরকম না, সবাই এই বিষয়ে সচেতন না। যেমন আমি ডিপ্লোমা পাস করার আগে জানতামই না যে শিক্ষক নিবন্ধন দেওয়া যায়। তো এক বড় ভাই আমাকে বলেছিল, তারপরে আস্তে আস্তে শিক্ষক নিবন্ধন দিলাম, যাচাই করলাম, অ্যানালিস্ট করলাম, এই যে আপনাদের মতো ইউটিউব চ্যানেল করলাম, এখন চাকরি করতেছি, প্রমোশন হবে, একসময় সহকারী প্রধান, প্রধান, এইগুলো বিষয় আস্তে আস্তে যাবে। তো সর্বদিক থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে শিক্ষক নিবন্ধন দেওয়াটা অত্যন্ত ভালো এবং চাকরির বাজারে প্রবেশ করাটাও সহজ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।